একশো দিনের কাজের বকেয়া পারিশ্রমিক দেওয়ার জন্য বাগদার হেলেনসাথে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে সহায়তা কেন্দ্র খুলে জমা নেওয়া হচ্ছে নথিপত্র সাম্প্রতিক মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেছিল রাজ্যের জব কার্ডের শ্রমিকদের একশো দিনের কাজের বকেয়া দিচ্ছে না কেন্দ্রীয় সরকার শ্রমিকদের পাওনা মেটাবে রাজ্য সরকার এবং সেই জন্য তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে বিভিন্ন জায়গায় সহায়তা কেন্দ্র খুলে শ্রমিকদের নথিপত্র জমা নেওয়ার জন্য নির্দেশ দেওয়া হয়েছিল এদিন বাগদা পশ্চিম ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে হেলেনসাতে বাগদা থানার সামনে একটি সহায়তা কেন্দ্র খোলা হয় উত্তর চব্বিশ পরগনা জেলা পরিষদের তিন নম্বর আসনে জেলা পরিষদ সদস্য ভানুমতি বালা ও বাগদা পশ্চিম ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি অঘর চন্দ্র হালদার যুব তৃণমূল কংগ্রেসের কনভেনার সরজিত ঢালির উপস্থিতিতে একশো দিনের কাজের শ্রমিকদের নথিপত্র জমা নেওয়া হয় এই বিষয়ে বাগদা পশ্চিম ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি অঘর চন্দ্র হালদার বলেন কেন্দ্রীয় সরকারের বঞ্চনার বিরুদ্ধে মমতা বন্দ্যোপাধ্যায় যে নির্দেশ দিয়েছিল সেই মতোই আমরা সহায়তা কেন্দ্র খুলেছি সাধারণ শ্রমিকদের কাছ থেকে আমরা নথিপত্র জমা নিচ্ছি ইতিমধ্যে অনেক শ্রমিক তাদের নথিপত্র জমা দিয়েছেন শ্রমিকদের দাবি আমাদের বকেয়া টাকা পাওয়ার জন্যই আমরা নথিপত্র জমা দিচ্ছি তৃণমূল কংগ্রেসের সহায়তা কেন্দ্রে মমতা বন্দ্যোপাধ্যায় টাকা দেবে বলেও আশাবাদী তারা মমতা এখনও জমা হয়নি তো আপনার নাম আমার নাম সুপ্রিয়া মন্ডল এখানে কাগজপত্র জমা দিবে জন্য এই একশো দিনের কাজ করেছি জব কার্ডের আমরা টাকা পাইনি সেই জন্য তারা জমা নি তৃণমূলে লেন মনে করছে টাকা পাবে হ্যাঁ আমি আশা রাখছি দিদি আমাদের টাকা দেবে ওকে নাম আমার নাম অনিতা হীরা বাড়ি বাড়ি পুরোপুণ নিলে কেন্দ্র সরকার দীর্ঘ দু বছর ধরে যারা একশো দিনের জব কার্ডে কাজ করেছিল তাদের টাকা দিচ্ছে না তাই মমতা ব্যানার্জি গত বাজেটে সিদ্ধান্ত নিয়েছেন যে গরিব মানুষের টাকাগুলো দেবেন তাই ব্লক তৃণমূল কংগ্রেসের আইজুর এলএনজি অঞ্চলের উদ্যোগে আজকে আমরা এখানে সহায়তা কেন্দ্র খুলেছি মানুষের এই সহায়তা করছি যাতে তারা ঠিক মতো টাকাগুলো পায় আমাদের এখানে উপস্থিত হয়েছেন আমাদের এই জেলার এই ব্লক এই ব্লক থেকে নির্বাচিত ভানুমতি বালা মহাশয় আমাদের মধ্যে উপস্থিত আছেন সন্তু যুব কংগ্রেসের নেতৃত্ব দেন আমাদের মধ্যে আছেন ঘোষ ইতিমধ্যে আমাদের কুড়িটা ফর্ম জমা পড়ে গেছে আমরা পরপর লিখছি আমরা আমাদের আগামী রবিবার পর্যন্ত চলবে আঠেরো তারিখ থেকে পঁচিশ তারিখ পর্যন্ত এই প্রোগ্রাম চলবে সকাল দশটা থেকে বিকাল পাঁচটা ছ সন্ধ্যা ছটা পর্যন্ত হালদার সভাপতি বাগদা পশ্চিম ব্লক তৃণমূল কংগ্রেস কমিটি

Anoo, ano so bukhan,